প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব মা আমেনার প্রত্যাবর্তন সম্পর্কে। এই বক্ষ বিদারণের ঘটনায় মা হালিমার স্বামী বললেন, আমার কেমন জানি ভয় হচ্ছে, কোনো কিছু হবার পূর্বেই ওকে তার মায়ের নিকট দিয়ে এসো। রাসূলকে নিয়ে আমরা তার মায়ের কাছে নিয়ে এলাম। বিবি আমেনা জিজ্ঞেস করেন, তাকে রাখার জন্য আপনার এত শখ ছিল, তার ভালো মন্দের জন্য এত উদ্বিগ্ন ছিলেন, তাহলে আজ তাকে নিয়ে এলেন কেন? আমি উত্তরে বললাম, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন, না জানি তার কোনো অসুখ হয়, এজন্য নিয়ে এলাম। এখন আপনার ইচ্ছে মতো তাকে দেখে শুনে রাখুন। বিবি আমেনা বারবার জেরা করলেন যে বাচ্চার কি হয়েছিল। অবশেষে আমি তাকে সব খুলে বললাম। কোনো জিনের আসর হয়েছিল কিনা বললে বিবি আমেনা বললেন, এ ধরাধামের কোনো জিন তার ছেলের ক্ষতি করার ক্ষমতা নেই, কারণ তার সম্মুখে রয়েছে এক বিপুল সম্ভাবনা। তিনি আরও বললেন, পেটে থাকার সময় কেমন করে তার দেহ হতে একটা জ্যোতি নির্গত হতো, সে জ্যোতিতে তিনি বসরার প্রাসাদ দেখতে পেতেন। ছেলেটির জন্মলগ্নে তার কোনো কষ্ট হয়নি। আমার জীবনে এমন কারো সহজ সন্তান প্রসবের কথা শুনিনি। জন্মের সময় হলে নিচের মাটিতে দুহাত রেখে ঊর্ধ্ব আকাশের পানে তাকিয়েছিল। বিবি আমেনা বললেন, ঠিক আছে, তাহলে তাকে রেখেই যান। সাওর ইবনে ইয়াজিদের এক বিবরণে জানা যায় যে খালিদ ইবনে মাদান আল কালাই থেকে সাওর শুনেছেন যে কোনো একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা তাকে ধরেছিলেন তার নিজ সম্পর্কে কিছু বলতে। তিনি তখন বলেছিলেন, আমার পিতা ইব্রাহিমের যে জিনিসের জন্য প্রার্থনা করেছিলেন এবং ঈসা আলাইহিস সালাম যে সুসংবাদের কথা বলেছিলেন, আমি সেই। আমি যখন জননীর উদরে, তখন জননীর দেহ থেকে এক আলো বের হতো, সেই আলোতে তিনি সিরিয়ার প্রাসাদ দেখতে পেতেন। বনু সাদ এর লোকজনের সাথে আমি স্তন্য পান করে বড় হই। একদিন আমি আমার দুধ ভাইয়ের সাথে তাঁবুর পেছনে মেষ চড়াচ্ছিলাম। তখন সাদা পোশাক পরা দুজন লোক আমার নিকট এলেন। তাদের হাতে ছিল তুষার ভর্তি সোনার পাত্র। তারা আমাকে সযত্নে ধরে আমার পেট খুললেন, পেট থেকে হৃৎপিণ্ড বের করে তা ভেঙে ফেললেন। এই ভাঙা হৃৎপিণ্ড থেকে একটি কালো বিন্দু বের করে তা ফেলে দিলেন। তারপর তারা তুষার দিয়ে আমার হৃৎপিণ্ড আর পেট ধুয়ে দিলেন। এরপর এদের মধ্যে একজন বললেন, ওকে এদের আরও দুজনের বিপরীতে ওজন করো। ওরা ওজন করল, দেখা গেল আমার ওজন বেশি। এরপর তারা আমাকে অন্য 100 জনের বিপরীতে ওজন করলেন। তারপর 1000 জনের বিপরীতে ওজন করলেন। তখন সেজন্য বললেন, ওকে একা থাকতে দিন। আল্লাহ নামে বলছি, তাকে সকল মানবের বিপরীতে ওজন করলেও তার ওজন অনেক বেশি হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এমন কোনো নবী নেই যিনি মেষ চড়াননি। সবাই তখন প্রশ্ন করত, তাহলে আপনিও কি আল্লাহর নবী? তিনি বলতেন, জি হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। Thank you.